তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি।
নব্বই দশকের তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহ, তাকে বলা হতো বাংলা চলচ্চিত্র জগতের রাজপুত্র। দেশের চলচ্চিত্রের ক্ষণজন্মা সুপারস্টার সালমান শাহ'র জন্মদিন আজ। উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে সিলেটের জকিগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন এই নায়ক। পিতা কমরউদ্দিন চৌধুরী ও মাতা নীলা চৌধুরীর বড় ছেলে শাহরিয়ার চৌধুরী ইমন।
বাবা বলে ছেলে নাম করবে সারা।
উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক করেন সালমান শাহ। স্মার্টনেস ও ব্যক্তিত্ববোধের কারণে রাতারাতি তরুণ প্রজন্মের আইকনে পরিণত হন তিনি। মাত্র সাড়ে তিন বছরের কেরিয়ারে সাতাশটি ছবিতে অভিনয় করেন এই নায়ক, যার অধিকাংশই সুপারহিট। ঢাকায় সিনেমার নায়ক হওয়ার আগে সালমান শাহর কেরিয়ার শুরু হয়েছিল টেলিভিশন নাটক দিয়ে। উনিশশো পঁচাশি সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটকের মাধ্যমে অভিনয়ে যাত্রা শুরু করেন এই তুমুল জনপ্রিয় নায়ক। এরপর অভিনয় করেছেন বেশ কয়েকটি টিভি নাটকে।
সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি প্রেম।
তার অভিনীত ছবিগুলোর মধ্যে অন্যতম অন্তরে অন্তরে, সুজন সখী, স্বপ্নের নায়ক, স্বপ্নের ঠিকানা, চাওয়া থেকে পাওয়া, জীবন সংসার, প্রেম প্রিয়াসী, সত্যের মৃত্যু নেই, মায়ের অধিকার, এই ঘর এই সংসার, তোমাকে চাই, আনন্দ অশ্রু, বুকের ভেতর আগুন ইত্যাদি। সালমান শাহর সঙ্গে চিত্রনায়িকা শাবনূরের জুটি ছিল সবচেয়ে বেশি জনপ্রিয়। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তাদেরকে সবচেয়ে সেরা জুটিও বলেন অনেকে। একসঙ্গে চোদ্দটি ছবি করেছিলেন তারা, প্রতিটি ছিল সুপারহিট। দর্শকপ্রিয়তা পেয়েছিল তাদের জুটি। বিশেষ এই দিনটিতে সহকর্মী ও শুভানুধ্যায়ীদের অনেকে স্মরণ করেছেন প্রিয় নায়ককে। বৃহস্পতিবার সালমান শাহর সবচেয়ে বেশি সিনেমার সহশিল্পী শাবনূর ফেসবুকের এক পোস্টে লিখেছেন, বাংলা চলচ্চিত্রের যুবরাজ সালমান শাহ এক অকৃত্রিম ভালোবাসার নাম, এক ইতিহাসের নাম। প্রিয় এই নক্ষত্র এখনও আমাদের সবার হৃদয়ে, ভাবনায়, অনুভবে বেঁচে আছেন, বেঁচে থাকবে চিরকাল। তিনি আরও বলেন, জন্মদিনের বরাবরের মতো পরম শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করছি তোমাকে। আল্লাহ পাক তোমাকে জান্নাতবাসী করুন। সালমান শাহর ওপর ভর করে যখনই ঢাকায় চলচ্চিত্র সফলতার মুখ দেখছিল, ঠিক সে সময় উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সকালে রহস্যজনক এক কারণে জীবন সংসারের ইতি টানেন সালমান শাহ। রাজধানী ঢাকার ইস্কাটনের নিজ বাসভবনে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তাঁর লাশ পাওয়া যায়। ময়নাতদন্ত প্রতিবেদনে আত্মহত্যা বলা হলেও তার মৃত্যু নিয়ে এখনও রহস্য কাটেনি ভক্তমনে।
ভালো আছি,
আজহারুল ইসলাম, বাংলাদেশ প্রতিদিন।
আকাশের ঠিকানায় চিঠি লিখো।